হাজিরিন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন তোমরা কোরআন তেলাওয়াত করো, আর এই কোরআন আমি তোমাদেরকে শিখিয়েছি। কার কথা? আল্লাহ তাআলা সূরা রহমানে বলছেন,
আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ তাআলা বলেন আমি সর্বপ্রথম তোমাদের উপরে রহম করেছি, তোমাদেরকে দয়া করেছি, মায়া করেছি। আল্লামাল কোরআন, তোমাদেরকে আমি কোরআনটাকে শিখিয়ে দিলাম, শিক্ষা দিলাম। খালাকাল ইনসান, আমি মানুষদেরকে সৃষ্টি করলাম, শুধু সৃষ্টি করে ছেড়ে দেই নাই, আল্লামাহুল বায়ান, কথা বলার জন্য ওই বাক শক্তিটা মানুষকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে মুখের জবান দিয়েছেন মানুষকে কষ্ট দেওয়ার জন্য নাকি? কথা বলে না। আল্লাহ আপনার মুখের জবানটা, অনেক মানুষ আছে জন্ম থেকে কথা বলতে পারে না, আছে না নাই? কথা বলে না, আছে না নাই? অনেক মানুষ আছে দেখবেন একটা পাও নাই, অনেক মানুষ আছে দুইটা পাও নাই, অনেক মানুষ আছে চক্ষু নাই, অনেক মানুষ আছে হাত নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিখুঁত ভাবে সৃষ্টি করলেন কেন? ইমাজিন কখনো চিন্তা করেছেন নাকি? আল্লাহ তাআলা চাইলে তো যারা বিকলাঙ্গ, যারা মাজুর, তাদেরকে সৃষ্টি নাও করতে পারতেন। কথা বলে না। আল্লাহ তাআলা চাইলেও তাদেরকে সৃষ্টি না করতে পারতেন, আবার চাইলে তাদেরকে নিখুঁতভাবে সৃষ্টি করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা কেন তাদেরকে সৃষ্টি করলেন, বিকলাঙ্গ করেই কেন করলেন জানেন নাকি? একটাবারের জন্য চিন্তা করেন নাই। আল্লাহ কাউকে চোখ দেয় নাই, হাত দেয় নাই, পাও দেয় নাই, কাউকে জবানের বাক শক্তি দেয় নাই। এটার জন্য আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠালেন। আপনাকে আমাকে আল্লাহ তাআলা নিখুঁতভাবে পাঠিয়েছেন তাদের থেকে শিক্ষা নেওয়ার জন্য, আর তাদের থেকে শিক্ষা নিয়ে নিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ার জন্য তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিলেন। ঠিক কি না? কখনো তো চিন্তা করেন নাই। আবার বলেন আল্লাহ তো আল্লাহ তো তোর ল্যাংড়া ল্যাংড়া আল্লাহকে তো তোর অন্ধ হিসাবে সৃষ্টি করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাকে অন্ধ হিসাবে সৃষ্টি করছে, চাইলে কি আপনাকে আমাকে পারতেন? শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা এই পর্যন্ত আপনাকে আমাকে যা দিয়েছেন গনে গনে আদায় করে শেষ করতে পারবেন? আপনি গণেন, এক দুই তিন চার, গনতে থাকেন, গনতে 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 একটা সময় সংখ্যা শেষ হয়ে যাবে, গণনা শেষ করা সম্ভব না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমরা যে ক্যালকুলেটরে যে আমরা হিসাব করি কি, আমরা বিভিন্ন হিসাব নিকাশ করি না, এমন একটা সংখ্যা আছে, ওই সংখ্যার পরে আর কি হিসাবে সংখ্যায় ধরে। এজন্য আল্লাহ তাআলা বলছেন,
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতগুলা যদি তুমি একটা একটা করে গুনতে থাকো, গণনা করতে পারবা, গুনতে গুনতে তোমার সংখ্যা শেষ হয়ে যাবে। বান্দা, আমি তোমাকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত গুনে তুমি শেষ করতে পারবা না।
আল্লাহু আকবার। আপনি আমি প্রতিদিন কত টাকা, কত হাজার টাকার অক্সিজেন নেই, আপলোড করি আর ইম্পোর্ট করি আর আপলোড দিই, এটাও তো হিসাব করা সম্ভব না। এটা আপনি বুঝবেন যখন হাসপাতালে আইসিইউতে কোনো ব্যক্তি থাকে, যখন তাকে অক্সিজেনে রাখা হয়, তখন বুঝতে পারবেন একদিনে আপনি আমি কত লক্ষ টাকার অক্সিজেন নিচ্ছি আর নষ্ট করতেছি। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? কিন্তু এরপরও আমরা ফজর না, কথা বলে না, নামাজ পড়ি না, নামাজ রোজা নাই। ইমানটা খুব মজবুত। ইমানটা কি ইটের বাটার মতো। কিসের মতো? ইটের বাটা শক্ত না? ইমানটি ইটের বাটার মতো, কিন্তু নামাজ নাই। কি নাই? নামাজ নাই।